ওইখানে যাও না রে ভাই সপ্ত সাগর পার কত কত বুড়োর কাছে যেও না খবরদার সর্বনেশে বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি কত কতর কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নাড়ি কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে জোর করে ভাই গল্প শোনায় পড়ে বিদঘুটে তার গল্পগুলো না জানে কোন দেশি শুনলে পরে হাসির চেয়ে কান আসে বেশি না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে কেবল যদি গল্প বলে তাও থাকা যায় শোয়ে গায়ের উপর সরসরি দেয় লম্বা পালক লোয়ে কেবল বলে হু হু হো কেষ্ট দাসের পেশি বেচ তো খালি কুমড়ো কচো হাঁসের ডিম আর পেশি সব লম্বা মতন কুমড়োগুলো বাঁকা প্রচুর গায় রঙ বেরঙের আলপনা সব আকা অষ্টপ্রহরে গায়িত্ব পিষে আওয়াজ করে মিহি ম্যাও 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 বাকুম বাকুম বব বো সিহি এই না বলি কটুৎ করে চিমটি কাটে ঘাড়ে ঠ্যাংড়া মতন আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হাড়ে। তোমায় দি সুরসুড়ি সে আপ লুতো পুটি যতক্ষণ না হাসবে তোমার কি ছুতে নাই ছুটি